একটা খুব সুন্দর জিনিস পড়লাম, ভাবলাম একটু শেয়ার করি। এই যে মহাদেবের পুজো হয়, মা দুর্গার পুজো হয়, এদের যে ফুল ফ্যামিলি, সেখান থেকে কিছু শেখার রয়েছে। খুব সুন্দর করে বর্ণনা করা রয়েছে এক জায়গায়। এবং মহাদেবকে আমরা কিভাবে বর্ণনা করি, তার জটা থেকে গঙ্গা বেরোচ্ছে, ত্রিনেত্র সেটা সেখান থেকে অগ্নি, জল আর অগ্নি তো একসঙ্গে থাকতে পারে না, কিন্তু রয়েছে। চন্দ্রে অমৃত, গলায় নীলকণ্ঠ বিষ, অমৃত আর বিষ একসাথে থাকতে পারে না। আবার তার পুত্র গণেশ, তার বাহন হচ্ছে মূষিক অর্থাৎ ইঁদুর, মা লক্ষ্মীর পেঁচা, মা সরস্বতীর হাঁস, কার্তিকের ময়ূর, এবং মহাদেবের গলায় রয়েছে সর্প। এরা কেউ কিন্তু একসঙ্গে থাকার মতো নয়, অথচ রয়েছে। আর মা দুর্গা তো সিংহ তো রয়েছেই। অর্থাৎ শিক্ষণীয় হচ্ছে আমাদের সমাজে শত্রুরা রয়েছে, শত্রু মিত্র সবাই মিলেমিশে রয়েছে। আমাদের স্কিল হচ্ছে বা আমাদের দক্ষতা হচ্ছে এই শত্রুটিকে চিনে নিয়ে তাকে সরিয়ে দেওয়া, কারণ এদের জন্য তো আলাদা করে কোনো সমাজ তৈরি হবে না, এদেরকে ডজ করে বেরোতে হবে। সুতরাং মানুষ চেনার ক্ষমতাটা প্রত্যেকের থাকতে হবে, এটা এটা পারতেই হবে। হ্যাঁ, কেউ একটু আগে শিখবে, কেউ ধাক্কা খেয়ে শিখবে, কেউ পরে শিখবে, এই হচ্ছে মূল বিষয়। কিন্তু শিখতে হবে। এই শিখতে যদি না পারেন তাহলে আপনার ভুল। আর শেখার পরেও যদি তাকে ঠিক একইভাবে ট্রিট করেন, আপনি বুঝতে পারছেন সে আপনার ক্ষতি করবে, তাতেও যদি আপনি না শোধরান তাহলে সেটা আপনার আরও বড় ভুল। ভালো থাকুন।